দল মার্কা নয়, এখন সময় যোগ্যতা দেখার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস সহ সমন্বয়করা মূলত এই বার্তাটা এখন রাজনীতিতে দিতে যাচ্ছে। এর অর্থ কি এবং তারা কি বোঝাতে যাচ্ছে, এটা আমাদের জন্য কোনো অশনি সংকেত কিনা, বা এই যে মাইনাস টু বা বড় বড় দলগুলোকে মাইনাস করার যে একটা ষড়যন্ত্র, অথবা বিএনপি ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের ভয় করছে, এখন আতঙ্কে আছে, সেগুলো কোনো ইঙ্গিত কিনা, এটা আমাদের বিশ্লেষণ করা জরুরি। দর্শক, দল মার্কা নয়, এখন সময় যোগ্যতা দেখার। সারজিস কি বলেছে আমরা আরেকটু দেখি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন যে আপনাদের কথা শুনবে, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে, তাকেই আগামী সংসদে আপনারা প্রতিনিধি হিসেবে নির্বাচিত করুন। একটা জিনিস মনে রাখুন, দল আর মার্কা দেখার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার। এই কথাটা থিওরিটিক্যালি শতভাগ সঠিক, এর সাথে দ্বিমত পোষণ করার সুযোগ নেই। আমাদের রাজনীতিতে এই মৌলিক দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন আনতেই হবে। যে একটা বিষয় ছিল যে আমি অমুক দল করি, ওই দলের পক্ষ থেকে কলা গাছ দাঁড়ালেও তাকেই ভোট দিব, না, এই এই নীতি পরিবর্তন করতে হবে। এতে জামাতের লোকজন একটু অসন্তুষ্ট হবেন, কারণ জামাতের ফিলোসফিতে এটাই, জামাতের পক্ষ থেকে কলা গাছ দাঁড়ালে তাকে ভোট দিতে হবে। আমরা সেটাও বলবো না, জামাত শিবির নিয়েও আমরা এই প্রেক্ষিতে কিছু কথা বলবো। এখানে ব্যক্তি যোগ্য হতে হবে, ব্যক্তিকে নির্ভেজাল হতে হবে এবং ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে। তাহলে দল নমিনেশন দেওয়ার ক্ষেত্রেও ঠিক হয়ে যাবে, কারণ দলের নমিনেশন প্রক্রিয়াও কিন্তু গণতান্ত্রিক নয়, বিএনপির বলেন আর জামাতের বলেন। তাহলে গণতন্ত্র থাকলো কোথায়? যেমন তারেক রহমান যাকে চাইলো নমিনেশন দিয়ে দিল, আর যারা বিএনপি করেন চোখ বুজে তাকে ভোট দিয়ে দিলেন। তা এটা কি গণতন্ত্রের সুন্দর চর্চা হলো? আর জামাতের ক্ষেত্রেও সেম, জামাতের দুই চারজন লোক যাকে চায় তাকেই নমিনেশন দেওয়া হয়, জনগণ চায় কিনা এটা ওইভাবে যাচাই করা হয় না। দিন শেষে দেখা যায় যে সে ব্যর্থ হয়, জামানত হারায়। এজন্যে সারজিসের এই বক্তব্যটা থিওরিটিক্যালি সঠিক এবং আমাদের এটা করা উচিত। আমি অ্যাপ্রিসিয়েট করছি। দল মার্কা নয়, সময় এসে যোগ্যতা দেখার। মানে রাজনীতিতে সামগ্রিকভাবে আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। ব্যক্তি যোগ্য হলে আপনি যে দল করেন আপনি ওই যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন, এটা একটা বিষয়। তবে ওরা এই কথা কেন বলছে? এটা স্পষ্ট যে ওরা রাজনীতিতে একটা নতুন মেসেজ দিতে চাচ্ছে, বার্তা দিতে চাচ্ছে। ওরা রাজনীতি করবে, ওরা নির্বাচন করবে। আগামী নির্বাচনে এই নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এরা মিলেমিশে নতুন একটা রাজনৈতিক দল হয়তো সামনে গঠন করবে, তারপর ওরা নির্বাচন করবে। আর ওদের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবেই মূলত এই ধরনের কথা বলা। এখন তো আর বলছে না যে রাজনৈতিক দল, অবশ্যই রাজনৈতিক দল গঠন করবে আমি জানি।
আর তখন তো প্রচলিত দলগুলোকে ডিনাই করতেই হবে যে প্রচলিত আওয়ামী লীগ, বিএনপি, জামাতকে আপনারা দেখেছেন, এখন আমাদেরকে দেখেন, তরুণরাই পারে, তরুণদের দেখেন, এরকম অনেক স্লোগান দিবে। এরকম নতুন অনেক স্লোগানের একটা স্লোগান হচ্ছে দল মার্কা নয়, কারণ ওদের মার্কা তো বা ওদের দল তো পরিচিত নয়, এই জন্য ব্যক্তিভিত্তিক, ব্যক্তিকে দেখে ভোট দিতে হবে। এখানে আরো একটা বার্তা আছে যে ওদের বা শিক্ষার্থী সমর্থিত যে দল আসবে, যে ব্যক্তি নির্বাচন করবে, এই ব্যক্তি ডেফিনেটলি অনেক যোগ্য হবে এবং তাদের নিয়ে কোনো বিতর্ক নাই, এরকম লোকজনই নমিনেশন পাবে। এবং ব্যক্তিগতভাবে বিবেচনায় দেখবেন যে বিএনপি জামাতের চাইতে অনেক ক্ষেত্রে ভালো লোক বা তুলনামূলক যোগ্য লোক সামনে আসছে। এই প্রচারণাগুলো ওদের সামনে দরকার হবে, তা আগে ভাগে একটু দিয়ে রাখা। তো সার্জিসের যে বক্তব্য, দল মার্কা নয় এখন সময় যোগ্যতা দেখার, এ দ্বারা স্পষ্ট যে ওরা নির্বাচন করবে। সার্জিস নিজেও আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করবে, ওকে যেন ভোট দেওয়া হয় এরকম একটা, এটা তো এই প্রত্যাশা তো থাকবেই। এবং যোগ্য হলে ওর বিপরীতে যারা প্রার্থী থাকবে তাদের চাইতে যদি সার্জিস যোগ্য হয় অবশ্যই তাকে ভোট দিতে হবে, এই আহ্বান আমরাও জানাবো। তবে এটার একটা নির্বাচন বা রাজনীতি করার একটা বার্তা হিসেবেই আমরা এই বক্তব্য দেখতে চাই। আহ পঞ্চগড়ে একথা বলেছেন, পঞ্চগড় থেকেই সার্জিস নির্বাচন করবেন। সার্জিস আলম বলেন, পঞ্চগড় এক আসন দেশের এক নম্বর আসন, এখানে সাদ্দাম হয়তো বা নির্বাচন করতে ভবিষ্যতে, ছাত্রলীগের সাবেক সভাপতি। পঞ্চগড় থেকে আগামী রাজনীতিতে সামনের আসন থেকে বসে থাকা ভাই বোনদের সংসদে পলিসিং মেকিং এ দেখতে চায়। স্পষ্ট, এর মানে কি সামনে বসে আছে কার কারা? এই ছাত্ররা। এর মানে ওদের মধ্য থেকে কেউ একজন এমপি হবে। আরো সহজভাবে বললে তিনি নিজেই হতে চান। সংসদে তাদের এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। শিক্ষার্থীদের বাবা মায়েদের উদ্দেশ্য করে সার্জিস বলেন, আপনাদের সন্তানদের শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন না দেখিয়ে তাদের রাজনৈতিক সচেতন হয়ে উঠতে বলুন, না হলে একজন যোগ্য, মেধাবী, সৎ, ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন। হ্যাঁ, এই দিন সামনে আসবে। এতদিন রাজনীতিকে নেগেটিভ ভাবে দেখা হতো, রাজনীতি করে এর মানে খারাপ, এবং কোনো পরিবারের স্বপ্ন থাকে না, এমনকি রাজনীতিবিদদের সন্তানদের নিয়েও তাদেরকে রাজনীতিবিদ বানানোর স্বপ্ন দেখে না, এমনকি জামাতের মতো ধর্মভিত্তিক আদর্শিক দলের নেতারাও তাদের সন্তানদেরকে রাজনীতিবিদ বানানোর স্বপ্ন দেখে না, অন্য পেশায় প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখে। সহজ কথা, বিশ্বাস করুন বা না করুন। কিন্তু আগামী দিনের যে ভদ্র রাজনীতি আসবে তাতে অনেককেই স্বপ্ন দেখবে তার সন্তানকে রাজনীতিবিদ বানাবে। তবে হ্যাঁ, রাজনীতি করা এটা কোনো পেশা হতে পারবে না, তার অন্য পেশা থাকবে, ইনকাম সোর্স থাকবে, রাজনীতি করবে, এর মানে সে গরিব হবে, তার বেশি টাকা পয়সা থাকবে না, সে ইনকামের বেশি সুযোগ পাবে না, কিন্তু তার জীবন চলার জন্য অন্য কোনো সোর্স থাকবে। রাজনীতি কোনো ইনকামের রাস্তা হবে না। সেই দিন আসবে ইনশাল্লাহ। বৈষম্যবিরোধী ছাত্রদের অন্যতম এই সমন্বয়ক বলেন, হাজারো ছাত্র জনতার শহীদদের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, কোনো কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরায়, থাবা দেওয়ার চেষ্টা করে, সেই শকুনকে উপড়ে ফেলতে হবে, ছিঁড়ে ফেলতে হবে, রাইট? এর সাথে আমরা একমত। এবং আরো সহজ, আওয়ামী লীগ এই চেষ্টা করছে, অতএব আওয়ামী লীগ নামের শকুনকে আমাদের উপড়ে ফেলতে হবে। সীমান্ত হত্যার ব্যাপারে সারজিস বলেন, বিভিন্ন সীমান্ত এলাকায় মানুষ বিএসএফ এর গুলিতে মরতে হয়, কোনো গুলির বিচার ফ্যাসিস্ট হাসিনা সরকার করেনি, যারা এই বিচার করতে দেয়নি, যারা ভারতের সেবাদাস হিসেবে ছিল, যারা ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক বেঁধেছিল, তাদের বিচার করতে হবে। অবশ্যই আওয়ামী লীগের বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তাদের কোনো রাজনৈতিক অধিকার থাকতে পারে না। তো দর্শক, সারজিস যে এই কথাগুলো বলছেন, দল মার্কা নয়, সময় এসেছে যোগ্যতা দেখার, এর অর্থ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, ওরা মিলে একটা দল করতে যাচ্ছে, তাদেরকে ভোট দিবেন। অবশ্যই ওরা যদি তুলনামূলকভাবে যোগ্য হয়, নিরাপদ হয়, অবশ্যই তাদের ভোট দিবেন। জামাতের লোকজনকে যদি আপনাদের সৎ মনে হয়, সংশ্লিষ্ট প্রার্থী সৎ এবং যোগ্য, শুধু সৎ হলে হবে না। জামাতের অনেক প্রার্থী দেখবেন যে অবশ্যই সৎ, কিন্তু তার যোগ্যতার ঘাটতি, একজন লেজিসলেচার, একজন পার্লামেন্টারিয়ান হিসেবে তিনি যোগ্য নন, এরকম হলে তাকে ভোট দিবেন না। যোগ্য হলে অবশ্যই তাকে ভোট দিবেন। আমরা যোগ্যতা দেখে ভোট দিতে বলবো। আমরা জামাতের পক্ষে মাঠে নামবো, জামাতের অনেক প্রার্থীর পক্ষে মাঠে নাও নামতে পারি। আগামী দিনের রাজনীতি হবে ইতিবাচক রাজনীতি। অতএব এই যে গতি প্রকৃতি, অতএব শিক্ষার্থীরা চায়, সারজিস হাসানাত ওরা চায়, ওরা যা চায় সেটা হবে, আপনারা ধরে রাখেন, ওদেরকে ছোট করে দেখার কোনো কারণ নেই। অতএব জামাতের জন্য এখান থেকে একটা শিক্ষা, আমি এই পরামর্শ দিয়ে যাচ্ছি, যোগ্য লোককে খুঁজে বের করুন, নিজের যোগ্যতা ডেভেলপ করুন, যোগ্যদের স্থান দিন। যে যে কাজের যোগ্য না সেখানে যাওয়ার চেষ্টা করেন না, লাভ হবে না। জামাত এই সিস্টেম করতে হবে, যারা নির্বাচনে প্রার্থী হবে তাদের যদি ভরাডুবি হয় তাহলে ভবিষ্যতে তারা নমিনেশন পাবে না এবং তাদের পদ থেকে সরিয়ে দিতে হবে। আর যদি মনে করে যে না, এখন পর্যন্ত নির্বাচন করার পরিবেশ আসেনি, তাহলে সে নির্বাচন করবে না। কিন্তু নির্বাচন করতে চাই বা আমার ফিল্ড আছে, আমি পারবো, মানে দলকে লজ্জার মুখে ফেলা যাবে না। দলকে যে নেতা জামাতের বা যে নির্বাচনের প্রার্থী লজ্জার মুখে ফেলবে, সে ভবিষ্যতে নমিনেশনও পাবে না, সে তার পদও থাকবে না। জামাতকে বিষয়ে স্ট্রিক্ট হতে হবে, যোগ্য নেতৃত্ব বেছে আনতে হবে। জামাত জামাতের প্রথম প্রজন্মের নেতাদের ফাঁসি হওয়ার পর যোগ্য নেতৃত্বের যে ঘাটতি, এটা পূরণ হতে পঞ্চাশ বছর লাগবে। কিন্তু এরকম কিছু কঠোরতার মাধ্যমে একটু গতিশীল করা যায় কিনা চেষ্টা করতে হবে। জামাতে আমরা যোগ্য নেতৃত্ব দেখতে চাই, যার যথেষ্ট অভাব।